আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একশো বাষট্টি পৃষ্ঠার ছকের সমাধান, অনুশীলনী এক। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এরপর আমরা জরিপ ফর্মের তথ্য থেকে যেগুলোর মূল্য বেশি বৃদ্ধি পেয়েছে সেগুলো নির্ধারণ করি। দলের কাজ শেষ হলে প্রতি দল থেকে এক থেকে দুজন আমাদের দলের কাজ উপস্থাপন করি। দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যাটি কীভাবে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার আলোকে সমাধান করা যায় সেটি নিয়ে আমরা কাজ করব, কিন্তু তার আগে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা ও তার সমাধানের উপায় সম্পর্কে আমাদের জানতে হবে। এই জন্য আমরা নিচের অংশটুকু পড়ে নিই। তো অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলো কি? যে আমরা আমাদের জীবনে অনেক বস্তু বা দ্রব্য পেতে চাই, ইচ্ছা থাকলেও আমরা অনেক সময় সেই বস্তু বা দ্রব্য পাই না বা ক্রয় করি না। চলো আমরা খুঁজে বের করি আমাদের জীবনে এমন কী কী আকাঙ্ক্ষা রয়েছে, আমাদের কোন কোন দ্রব্যের অভাব রয়েছে, সবগুলো দ্রব্য কি আমরা একসঙ্গে পেতে পারি, কোন দ্রব্য পাওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি, কোন দ্রব্যগুলো দুষ্প্রাপ্য অর্থাৎ সহজে পাওয়া যায় না। এই জন্য আমরা এখন একশো বাষট্টি পৃষ্ঠা অনুশীলনী এক এই ছকের সমাধান করব। আকাঙ্ক্ষা বা অভাববোধ রয়েছে এমন দ্রব্যের নাম লিখব, এটা কি খুব প্রয়োজনীয়, হ্যাঁ বা না দিয়ে উত্তর দিব, আর এটা কি দুষ্প্রাপ্য কিনা সেই উত্তরটা হচ্ছে এখানে আমরা দিব। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই ছকটা পূরণ করি। একশো বাষট্টি পৃষ্ঠা ছকের সমাধান। এক নম্বরে রয়েছে আমাদের হচ্ছে চালের আকাঙ্ক্ষা বা অভাববোধ রয়েছে, এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং এটা দুষ্প্রাপ্য দ্রব্য না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নমুনা অ্যান্সার। তোমরা যে হুবহু এটা লিখবে তা না, তোমাদের এখানে জাস্ট ধারণা দেওয়া হচ্ছে তোমরা কীভাবে ছকটা পূরণ করবে। ধরো তোমার বাজারে বা তোমার এলাকায় চাল হচ্ছে একটা দুষ্প্রাপ্য দ্রব্য, এই জন্য তোমার হচ্ছে চালের অভাব রয়েছে এবং এটা তোমার জন্য খুব প্রয়োজনীয়। দুই নম্বরে মনে করো বস্ত্র, বস্ত্র হচ্ছে তোমার এলাকায় একটা দুষ্প্রাপ্য দ্রব্য এবং তোমার এটাও হচ্ছে খুব প্রয়োজনীয়। তিন নম্বরে আছে ওষুধ, ওষুধ ধরো তোমার এলাকায় একটা দুষ্প্রাপ্য দ্রব্য এবং এটাও তোমার জন্য খুবই প্রয়োজনীয়। চার নম্বরে মনে করো মোবাইল, এটা হচ্ছে তোমার এলাকায় একটা দুষ্প্রাপ্য দ্রব্য কিন্তু এটা তোমার অতটা কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। এই যে এটা কি খুব প্রয়োজনীয়? না, অতটা প্রয়োজন না। তো এইভাবে করে আর কি এই ছকটা আমরা পূরণ করেছি, তোমরা এভাবে করে ছকটা পূরণ করবে। আগামী ক্লাসে আমরা হচ্ছে একশো তেষট্টি পৃষ্ঠা আরেকটা ছক আছে অনুশীলনী দুই, এই ছকের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় একশো বাষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।